এটা তো তোমার স্ট্রং না। এটা মেবি এটা গাজর।
পুদিনা। চমলক্ক।
সময়।
চমলক্ক।
আচ্ছা, আপনাদের কি মনে আছে অশ্লীল সেই হোস্টাপার কথা, যিনি টিকটকারদের তার অনুষ্ঠানে ধরে এনে হাতে মূলা, গাজর, চিচিঙ্গা এসব নানা ধরনের সবজি ধরিয়ে দিতেন, যার মুখের ভাষা ছিল জঘন্য। এবার সেই হোস্টাপা তমা রশিদের বিরুদ্ধে আইনি নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং সেই নোটিশে বলা হয়েছে আগামী 3 দিনের মধ্যে তার সব ধরনের অশ্লীল কন্টেন্ট ইউটিউব থেকে মুছে ফেলতে হবে।
সুমাইয়ার রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে কমেন্ট করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম নাকি?
উপস্থাপিকা তমা রশিদ, যিনি মুখে এমন কিছু ভাষা উচ্চারণ করতেন কিংবা টিকটকারদের এমন কিছু বলতে বাধ্য করতেন যেগুলোর অর্থ দুটো, যেগুলো দিয়ে বেশিরভাগ সময় খারাপ কিছুর দিকে ইঙ্গিত করে। এছাড়া তার অনুষ্ঠানে যেসব টিকটকার আসতো তারাও ছিল তমার মতো অশ্লীল, যাদের মুখের শব্দচয়ন ছিল বাজে। বিশেষ করে সুমাইয়া রিমুর নানান ইঙ্গিত এবং তার কথাবার্তা উপস্থাপিকা তমা রশিদের চেয়েও আরও জঘন্য। প্রিয় দর্শক, তমা রশিদের বিরুদ্ধে যেভাবে আইনি নোটিশ পাঠানো হলো, ঠিক তেমনি সুমাইয়া রিমুর বিরুদ্ধেও আইনি নোটিশ পাঠানো উচিত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের চোখে যদি এমন কোনো অশ্লীল উপস্থাপিকা পড়ে থাকে তাহলে আমাদের ধরিয়ে দেবেন, তাদেরকে আমরা রোস্ট করতে প্রস্তুত আছি।